আওয়ামী লীগের জন্য এখন আর কোনো থ্রেট নেই, কেউ আর চ্যালেঞ্জ করবার নেই। ফলে সরকার সবাইকে এখন ধীরে ধীরে ছেড়ে দিয়ে নতুন করে নিজের ক্ষমতা সংহত করার দিকে মনোযোগ দিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আওয়ামী লীগ তো আবারও ক্ষমতা চলে আসলো বুঝছেন, বিএনপি নেতা কর্মী যারা জেলে ছিল সবাইকে মুক্ত করে দিছে। তো এখন ভাই কোনো টেনশন আছে আওয়ামী লীগের? না ভাই, এখন টেনশন অবশ্যই আছে। দর্শক, ভারতের রেল নিয়ে একটা ঝামেলা হইলো, এরপরে আমেরিকা নিষেধ করা সত্ত্বেও তারা নির্বাচন করলো একা একা। তো এই যে এগুলির যে সাইড ইফেক্ট, এগুলির যে প্রতিক্রিয়া, এগুলি কি হবে এখন? এগুলির প্রতিক্রিয়ায় নাকি আস্তে আস্তে আওয়ামী লীগকে শেষ করে দেবে খুব দ্রুত। না, এটা আমার কোনো কথা না ভাই, এটি একটি ভাই পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করেছেন। তা আমরা তো কথা বলবো ভাই, চলুন আমরা সেই ভাইয়ের ভিডিওটা দেখে আসি, এরপর আমরা আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ করব।
কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। চারপাশের পরিস্থিতি দেখে এখন এই প্রশ্ন করাই যায় যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের ছয় মাস পার না করতেই কেমন সময় পার করছে। আপনারা জানেন, নির্বাচনের পরে পরে বিরোধী দলের নেতাদের এক একে জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক মহলে একটা কমন কথা চালু হয়ে গিয়েছিল, মানে সবাই বলছিল যে সব ম্যানেজড, আওয়ামী লীগের জন্য এখন আর কোনো থ্রেট নেই, কেউ আর চ্যালেঞ্জ করবার নেই। ফলে সরকার সবাইকে এখন ধীরে ধীরে ছেড়ে দিয়ে নতুন করে নিজের ক্ষমতা সংহত করার দিকে মনোযোগ দিতে পারবে। ভারতের কিছু কিছু আওয়ামী মনস্ক বুদ্ধিজীবীরাও বিভিন্ন লেখালেখিতে এমন সব মন্তব্যই করেছেন। এগুলো নিয়ে আমি এর আগে কিছু কথা বলেছি, আজ দেশীয় প্রেক্ষিত ধরে কিছু কথা বলবার চেষ্টা করব। তো নির্বাচনের পরে নেতাদের জামিন দেওয়া শুরু হলে, বিরোধী নেতাদের জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক পরিমণ্ডলে এই কথাই চাউর হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের সব বিপদ কেটে গেছে, এখন আরামে ক্ষমতা এনজয় করবে। বিরোধীরা হতাশ হয়ে আরো পাঁচ বছরের জন্য চুপসে যাবে। কিছু রুটিন প্রতিবাদ মাঝে মাঝে মাঠে থাকবে, কিন্তু আদতে তা কি পারছে সরকার? দু হাজার চোদ্দ বা আঠারোর পরে এত দ্রুত আওয়ামী লীগ সরকার এতটা চাপে পড়েনি। সরকার কেমন সময় পার করছে তা আমরা একটু দেখতে চেষ্টা করব আজকের এই আলোচনায়। আওয়ামী লীগের প্রথম সংকট ছিল দু হাজার চব্বিশ সালের নির্বাচন। সেই সংকটের সমাধান দলটি কি করতে পেরেছে? আমি যদি বলি না পারেনি, বরং দু হাজার চব্বিশের নির্বাচনের ব্যর্থতার খেসারত দিতে হচ্ছে দলটিকে। দলটি ক্ষমতায় তো এসেছে, ফলে চব্বিশের নির্বাচনের ব্যর্থতা কোথায় দেখছি? এই পয়েন্টে আমার সাথে বেশিরভাগ মানুষ দ্বিমত করবেন আমি জানি। তারপরেও আমার মত হলো দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রবল বিদেশি চাপ, দেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, সবকিছুকে পাশ কাটিয়ে অনেকে যেটাকে বলেন ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার ফলে আওয়ামী লীগ সামাজিকভাবে তার যে বিপুল প্রভাব ছিল সেটা হারিয়ে ফেলেছে। ফলে তার বিরুদ্ধে এই সরকারের অনুগত অংশগুলো নিজেদের স্বার্থ রক্ষিত না হলেই কঠোর আন্দোলনে নেমে পড়ছে। চব্বিশের নির্বাচনের মাধ্যমে রাজনীতিহীন ক্ষমতা চর্চার যে নীতি আওয়ামী লীগ গ্রহণ করেছে, তার ফলে ক্ষমতা গ্রহণের ছ মাস না যেতেই চারদিকে ব্যাপক আন্দোলনের মৌসুম শুরু হয়েছে। এই অবস্থায় সামাজিক সমর্থন শূন্য হয়ে যাওয়াটা সব দিক থেকে আওয়ামী লীগকে অনিরাপদ করে তুলতে পারে। ফলে এইসব সংকটের গোড়া হলো জনগণের চাওয়া মোতাবেক একটা নির্বাচন করতে দু হাজার চব্বিশ সালে দলটির ব্যর্থ হওয়া। কাজেই ক্ষমতায় আসার পরেও এই ব্যর্থতার কনসিকুয়েন্স বা প্রভাব তাকে মোকাবেলা করেই এগোনোর চ্যালেঞ্জ দিতে হবে। আর এটা অন্য যে কোনো সময়ের মতো এত সহজ হবে না। কেন হবে না সেই কথা বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করবার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে পশ্চিমা চাপকে অগ্রাহ্য করে ভারতের সহায়তায় এইরকম একটা নির্বাচন করতে যাওয়ার ফলে দেশে ভারত বিরোধী আন্দোলন অনলাইনের সামাজিক আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনের চেহারা পেয়ে যেতে শুরু করেছে। ভারতের বিরুদ্ধে এই প্রবল জনজোয়ার কোনোভাবেই বন্ধুরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকার বয়ান পেশ করে দমানো যাবে না। অন্যদিকে আগের মতো বল প্রয়োগের অবস্থায় যাওয়ার সুযোগ নেই। কেন নেই সেটা আপনারা জানেন। পুলিশ এবং র্যাবের গুরুত্বপূর্ণ সদস্যদের উপর আমেরিকার স্যাংশন আছে। মানবাধিকার নিয়ে সরকার প্রচন্ড চাপে আছে অনেকদিন থেকেই। এই অবস্থায় বাড়াবাড়ি রকমের বল প্রয়োগের নীতি নেওয়া সরকারের জন্য কঠিন হবে। অন্যদিকে সামাজিকভাবে আওয়ামী লীগ ভারতকে কেন্দ্র করে যে রাজনীতি এখানে করতে পারবে বলে মনে করেছিল তা ব্যর্থ হতে পারে। সমাজের ভারতের প্রতি মুগ্ধতা বা অনুগত মানসিকতার চেয়ে আওয়ামী লীগের ভোটবিহীন ক্ষমতায় ভারতের প্রকাশ্যে সমর্থন দেশে সামাজিকভাবেও ভারত বিরোধিতার মনোভাবকেই চাঙ্গা করেছে। এই অবস্থা চলতে থাকলে এটা আরো বৃদ্ধি পাবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দু নম্বর হচ্ছে যে কোটার দাবিতে আন্দোলন, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন, শিক্ষকদের পেনশন স্কিমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ সরকারকে চরম বেকায়দায় ফেলে দিয়েছে ইতিমধ্যেই। সরকার এই ধরনের সামাজিক আন্দোলনকে দমন করতে বল প্রয়োগ করতে হলে বিপরীত হিতে বিপরীত হতে পারে যদি তারা বল প্রয়োগ করবার চেষ্টা করেন। সরকারের অনুগত শিক্ষক শ্রেণীও আর সরকারের নীতির প্রতি আস্থা রাখতে পারছেন না, সরকারকে বিশ্বাস করতে পারছেন না। আন্দোলনে সারা দেশের উচ্চশিক্ষাঙ্গন কার্যত অচল হয়ে পড়েছে। এই অবস্থায় সরকারকে পিছু হটার নীতি নিতে হতে পারে, যেহেতু তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য সক্রিয় এবং এই স্বার্থ রক্ষার জন্য সরকারের উপর আস্থা রাখতে পারছেন না। ফলে এই বিষয়ে সরকারের নীতির পরিবর্তন মানে ব্যাকফুটে যাওয়া ছাড়া এই সমস্যা সমাধানের আর কোনো সুযোগ আছে বলে দেখা যাচ্ছে না। না হলে আন্দোলন চলতে থাকলে দেশের শিক্ষাঙ্গন অচল হয়ে পড়বে, কোটি কোটি ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হবেন এবং তাতে আন্দোলন আরো ছড়িয়ে পড়তে পারে এবং যে কোনো সময় বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচির সাথে এই ধরনের আন্দোলন মার্চ করে ফেলার ঝুঁকিতে আছে সরকার। ইতিমধ্যেই বিরোধী দলের অনেক নেতা এইসব আন্দোলনে নিজেদের সমর্থন দিয়েছেন ব্যক্তিগতভাবে, দলগতভাবে সেই অর্থে এখনো সমর্থন হয়তো দেননি তারা। তৃতীয়ত হচ্ছে যে সমাজের বিভিন্ন সেক্টরের মানুষের নানান দাবিতে সোচ্চার হওয়ার পাশাপাশি আরো এর সাথে যুক্ত হয়েছে চরম অর্থনৈতিক অবস্থা। মানুষ প্রচন্ড কষ্টে দিন পার করছে, বাজারে হাহাকার।
দর্শক আপনারা এখানে শুনতে পারেন, আসলে ভাই সব মিলে সরকার একটা চাপে আছে ভাই। কারণ দেখেন, আমেরিকার সাথে জোরাজোরি করে নির্বাচন, এরপর আবার ভারতের রেল কাণ্ড, এরপরে আবার আপনার এই কোঠা কোঠা আন্দোলন চলতেছে ভাই। এখন সরকার পারলে চাইলেও মানে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতেছে না যে পুলিশ দিয়ে একটু দমন করবো, র্যাব দিয়ে দমন করবো, সেনাবাহিনী দিয়ে দমন করবো, পারতেছে না ভাই। কারণ র্যাবের মহাপরিচালক সাবেক, পুলিশের মহাপরিচালক, এরপরে পুলিশে অনেক লোকের উপরে স্যাংশনের হুমকি টুমকি দিয়ে রাখছে, র্যাবের উপরে স্যাংশন দিয়ে রাখছে। মানে ভাই সরকার প্রচুর একটা চাপে আছে ভাই। যাই হোক দর্শক, আমরা অত কথা বলতেছি না ভাই, কে চাপে আছে না সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আমরা সাধারণ জনগণ ভাই, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের দাম কমায় দেখ ভাই, নাকি আমরা সাধারণ জনগণ আমরা সাধারণ ভালোভাবে বাঁচতে পারি, এই হলো অবস্থা। দেশ ভালোভাবে চলুক, এটা আমাদের প্রত্যাশা। যাই হোক দর্শক, তো আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্ট। আর দেশের অবস্থা এমনিতেই ভাই ভয়াবহ, কারণ ডলারের রেট মানে প্রতিদিন বাড়তে শুধু বাড়তেছে বাড়তেছে ভাই, এই হলো অবস্থা। যাই হোক দর্শক, তো আপনারা আপনাদের মতামত লিখে যাবেন আসলে দেশ কোথায় যাচ্ছে নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।